তরফ থেকে ধন্যবাদ জানাই যে আমাদের যে এনএফ রেলওয়ে নর্থ ইস্টের যে জিএম আছেন, উনি যে আমাদেরকে এত শর্ট টাইমের মধ্যে এত ভালো একটা আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে যে আমাদেরকে এই সাড়াটা দিয়েছেন এবং আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে কাজটা শুরু হয়ে গিয়েছে, স্পেশালি thanks to him যে এত তাড়াতাড়ি উনি এটার উপরে অ্যাকশন নিয়েছেন। আর তারপরে আমাদের মন্ত্রী মিনিস্টার যারা আমাদেরকে হেল্প করেছেন, যেমন আমাদের প্রেজেন্ট এমপি আছেন এবং রাজ্যসভারও যে এমপি আছেন, প্লাস আমাদের এমএলএ সাহেবও আছেন, প্লাস আমাদের রাজুদা যে আছেন এইখানের মন্ডল প্রেসিডেন্ট, সবাইকে আমরা অন্তরে আন্তরিকতা থেকে আমরা ইয়ে কৃতজ্ঞতা জানাই। আর আমরা এই যে এইদিকে দেখতে পারবেন আপনারা প্রায় ফোরটিন ভিলেজার্স এইটার থেকে আমরা এটা উপকৃত হবে। তো এটার জন্য আমরা রিয়েলি ফ্রম একতা এনজিওর তরফ থেকে আমরা যতটুকু করার আমরা চেষ্টা করেছি এবং ওনারা যদি সাহায্য না করতে হয়তো আমরা আজকে সাকসেসফুল হতো না। তো আজকে এই আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর কাজটা শুরু হতে চলছে। কমপ্লিট হওয়ার পরে এই গ্রামের লোকজন হসপিটালে যাওয়ার জন্য অনলি হার্ডলি ফাইভ মিনিটস লাগবে। তো এটা আমাদের জন্য অনেক বড় আজকে দিয়ে ধন্যবাদ ভারত সরকারকে।
আমরা দীর্ঘদিন থেকে স্বাধীনতার পর থেকে আমাদের পূর্বপুরুষগণ প্রচেষ্টা চালিয়ে আসছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক শিকার হয়ে সামাজিক বন্ধনের অভাবে আমরা সেই কাজটা করতে পারিনি। বিগত এক বছর পূর্বে হাতে গোনা কয়েকজন যুবকের প্রচেষ্টায় সর্বপ্রথমে আমরা এই কাজটা শুরু করেছিলাম। আমি মিডিয়ার মাধ্যমে আজকের এই কাজের জন্য অত্র এলাকাবাসী, মুরব্বিয়ান, সর্বস্তরের জনসাধারণ, ছোট বড় ভাই বোন এবং আমাদের এই কাজটা সফল করতে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব একদম গ্রা নিম্ন স্তর থেকে বিভাগীয় কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের করিমগঞ্জ জেলার বর্তমান লোকসভার সাংসদ শ্রীযুক্ত কৃপানাথ মালা মহাশয়, রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস মহাশয়, আমাদের শ্রীগৌরী মণ্ডলের সভাপতি শ্রীযুক্ত রূপন কুমার পাল মহাশয় সহ এবং আমাদের একতা এনজিওর সভাপতি জনাব নজরুল ইসলাম, সম্পাদক মঞ্জুর আহমেদ তথা আমি সবার নাম নিচ্ছি না, ছোট বড় সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী, বিভিন্ন পদাধিকারীগণ যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আমরা গ্রামবাসী, এলাকাবাসী এবং একতা এনজিওর তরফ থেকে উনাদের কাছে চিরকৃতজ্ঞ, উনাদেরকে সহস্রাধিক প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করছি।
প্রেস মিটটা করার মেইন উদ্দেশ্য হইল যে আজকে আমরা অনেক দিনের একটা দীর্ঘ মেহনতের পরে আজকে আমরা গ্রামের একটা অনেক বড় একটা প্রবলেম, যেটা অ্যারাউন্ড ফোরটিন ভিলেজ, যেটা নিয়ে আমরা অনেক দিন থেকে আমরা বিভ্রান্তিত আছিলাম, এইটারে সলিউশন আজকে আল্লাহর হুকমে আর আমরা বর্তমানের সরকার এবং আমরা একতা এনজিওর প্রত্যেক মেম্বারের তরফ থেকে সহযোগিতা এবং গ্রামের সবাই সহযোগিতায় আজকে এটা কাজটা স্টার্ট হইতে চলেছে। এইটার জন্যই আজকে প্রেস মিটটা ডাকা যায়। এই শুভ সংবাদ আমরা সবার কাছে জানাতে চাই।
তো এই এইটার বিষয়ে ফার্স্ট অফ অল আমি আমার ইন্ট্রোডাকশন দিতে চাই যে আমি নজরুল ইসলাম, একতা এনজিওর তরফ থেকে, এবং আমাদের মধ্যে আছেন মঞ্জুর আহমেদ ভাই, আমাদের মধ্যে আছেন আশরাফুল আলম ভাই, আমাদের মধ্যে আছেন দেবাশিস দাস ভুরু, এবং আমাদের মধ্যে আজকের যে কাজটা যে শুরু হচ্ছে ওইটার যে মেইন যে কাজ করবেন কন্ট্রাক্টর যিনি আছেন সুশীল কুমার জি हमारे साथ है।
हूँ। साथ ही साथ ये आर यू बी का जो काम यहाँ हो रहा है one seventy three oblique three dash four kilometre में, इससे बहुत सारे गांव प्रभावित थे और बहुत दिन से एन जी ओ के तरफ से और ग्रामवासी की तरफ से यहाँ डिमांड चल रहा था कि इनका समस्या का समाधान किया जाए। तो मैं एन जी ओ को, ग्रामवासी को दो, दोनों को धन्यवाद देता हूँ, प्लस रेलवे को भी धन्यवाद देता हूँ। उन्होंने एक्टिव होकर के इस एल एच एस का निर्माण करवा रहा है। तो बाकी मैं सभी ग्रामवासियों को, एन जी ओ को और यहाँ समस्त ग्रामवासियों को मैं आश्वस्त करना चाहता हूँ, मैं अच्छे से अच्छा काम करके दूंगा जो रेलवे गाइडलाइन स्पेसिफिकेशन है उसके तहत, और जितना जल्द पॉसिबल हो सकता है। अगर अप्रैल मास में मानसून प्रभावित नहीं हुआ तो कोशिश करूंगा कि मई में आपका एल एच एस में हैंडओवर करने का प्रयास करूंगा।